আরে আমি তো বাজারে ছয়শো টাকার বদলে নয়শো টাকা যে জিনিসটা কিনলাম, আমি তো কোনো ডিফারেন্স পাচ্ছি না। সো এটা যেটা হইতেছে, F commerce and e commerce তার একটা মিসট্রাস্ট তৈরি হইতেছে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ।
এন্ড এই যে ইজি টু অ্যাক্সেস, মানে ইজি টু জেনারেট রেভিনিউ যে একটা মডেল তৈরি হইতেছে, it is actually will backfire pretty soon. And অনেকেই যারা এই শুধুমাত্র ফেসবুক ভিত্তিক করতেছে, তাদের এখানে একটা ভয়াবহ ফিউচার আসতেছে, আমি যেটা মনে করি।
আপনার ব্র্যান্ডের স্টোরিটা মানুষের হৃদয়ে কানেক্ট না করাতে পারেন, ভাই আমি আবারও বলি, এটা বাধ্য হচ্ছি। আপনি দেখবেন ট্রেনে বা বাসে যে আসে না মলম বিক্রেতা, ও দেখলে আমাদের পকেটে হাগে হাত চলে যায়, আমরা রিজার্ভড হয়ে যাই, রিজার্ভড হয়ে যায় আমরা, আমরা তো পকেট থেকে কাটতে দিতে চাই না।
হাত চলে যায়, অন্যদিকে তাকায় থাকি আমি।
সো কেউ যদি আমি টের পাই আগে থেকে যে ভাই এ তো আমার পকেট কাটবে, এ তো আমার কাছ থেকে টাকা নিয়ে যাবে, এ তো সেল করতে আসছে, তাই আপনি সবার থেকে বলেন যে আমি ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে আসছি, ডিফারেন্ট সার্ভিস নিয়ে আসছি। তা ভাই ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে ডিফারেন্ট সার্ভিস নিয়ে আসছেন, ডিফারেন্ট চ্যানেলে why not?
হ্যাঁ, it's a war. আপনাকে সব দিক দিয়ে টার্গেট করতে হবে, হ্যাঁ।
কোনো একদিন স্যার আমাকে বলতেছে একটা সিঙ্গেল ক্যাম্পেইন যেখানে মাল্টিপল কোনো অ্যাডসেট নাই, কিছুই নাই, তিন হাজার ডলার দিয়ে দিতে। আমি যদিও স্যার আমাদের কাছে রেসপেক্টেড, সেকেন্ড কোনো কোশ্চেন করার আহ, কোনো স্কোপ নাই, তারপর আমি জিজ্ঞেস করছি স্যার আহ, আসলেই কি এই টাকাটা দিব?
থ্রি থাউজেন্ড?
স্যার বলতেছে ইয়েস ম্যান, এন্ড আপনি হিস্টোরির একটা part।
হ্যাঁ,
Yes.
We are some of the best egg sellers sitting before you on this table, and আমরা জীবনে ডিম বেচে অনেক কিছু শিখছি এবং ডিম বেচে আমরা অনেক রেভিনিউ নিয়ে আসছি এবং ডিম বেচে আমরা অনেক কাস্টমার নিয়ে আসছি। আমরা almost three point six million customer acquire করছি in last ten years for different companies.
আমি লাস্ট যে কোম্পানি ছিল আমার এক্স কোম্পানি, সেই কোম্পানিতে আমাকে যে সিইও, তিনি সিইওর সাথে এক্সাম মানে আমাকে ইন্ট্রোডিউস করে দিচ্ছেন এভাবে যে ওই যে যত বেশি কল পান ডিমের কল, এই সব এর, এর কারণে যায়।
সব রিজন।